আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকে আলোচনা করব সকল বোর্ড ২০১৮ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি অভাগীর স্বর্গ গল্প থেকে এসেছে। চলো আমরা আলোচনা করে ফেলি। আচ্ছা, ক খ আলোচনা করব আগে, তারপর গ ঘতে যাব। কতে আছে গ্রামে কে নারী দেখতে জানতো? নারী মানে হচ্ছে হাতের পালস বা কবিরাজ, চিকিৎসক বলা যায়, সেটা হচ্ছে ঈশ্বর নাপিত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঈশ্বর নাপিত নারী দেখতে জানতো। 2, মা মরেছে তো যা নিচে নেমে দাঁড়া, অধরায়ের এরূপ উক্তির কারণ কি? অধরায় কেন এই কথাটা বলেছে? মা মরেছে তো কি হয়েছে, নিচে নেমে দাঁড়া, কারণ কাঙালি তার কাছে কাঠ চাইতে গিয়েছিল। মা মরেছে তো নিচে নেমে দাঁড়া, অধরায়ের উক্তির কারণ অশৌচের ভয়, মানে অপবিত্র হয়ে যাওয়ার ভয়। কাঙালি নিচু জাত ছিল, সে অধরায়ের কাছে টাকা চাইতে গিয়েছে। নিচু জাত হওয়ার কারণে অধরায় তাকে তার ঘরে উঠতে দেয়নি, কারণ হয়তোবা অপবিত্র হয়ে যেতে পারে সে কারণে। কাঙালির মা মারা যাওয়ার পর তার শেষ ইচ্ছা পূরণ করার জন্য কাঙালি কাঠের ব্যবস্থা করতে জমিদারের কাছারি বাড়িতে গিয়েছিলেন। সেই সময় গোমস্তা অধরায় পূজা সেরে বাইরে আসছিলেন। কাঙালি তাকে দেখে কান্না করে মায়ের মৃত্যুর কথা জানায়। তখন অধরায়ের মনে হয় কাঙালি মরা ছুঁয়ে এসেছে, সে কাছারি বাড়ির কোনো কিছু ছুঁয়ে ফেলতে পারে। এই কথা ভেবে অসচরের ভয়ে অধরায় কাঙালিকে উদ্দেশ্য করে সে কথাটি বলে, মা মরেছে তো নিচে নেমে দাঁড়া। শেষ। আশা করি আমরা খ নাম্বারটা বুঝলাম। এবার আমরা গ আর ঘ আলোচনা করব। দেখো গ আর ঘতে কি আছে, সেটার জন্য আমাদের উদ্দীপক পড়তে হবে। সাপ ধরা মন্ত্র শিখে মৃত্যুঞ্জয় মস্ত বড় সাপুড়ে হয়ে উঠল। একদিন সাপ ধরতে গেলে বিষধর সাপের দংশনে সে আহত হয়। তার শ্বশুরের দেওয়া সব তাবিজ কবচ তার হাতে বেঁধে দেওয়া হলো, আর সেই সাথে বহু সংখ্যক ওঝা মিলে বহু দেবদেবীর দোহাই এবং ঝড়ফুঁক করেও তাকে বাঁচাতে পারল না। মৃত্যুঞ্জয় এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প, যেটা তোমরা যখন ইন্টার উঠবা তখনই পাবা। সেটা থেকেই একটা উদ্দীপকে প্রশ্ন এসেছে। মৃত্যুঞ্জয় বড় সাপুড়ে ছিল, সে একসময় কায়স্থ বংশের ছেলে ছিল, কিন্তু ভালোবেসে একটা নিচু জাতের মেয়েকে বিয়ে করে সে মস্ত বড় সাপুড়ে হয়ে গেছে। তো প্রশ্ন করেছে তার শ্বশুর দেওয়া সব তাবিজ কবচ তার হাত বেঁধে দেওয়া হলো, সে বহু সংখ্যক ওঝা মিলে বহু দেবদেবীর দোহা এবং ঝাড়ফুঁক করেও তাকে বাঁচানো গেল না কোনোভাবেই। এখন আমরা দেখব এই উদ্দীপকের সঙ্গে আমাদের অভাগীর স্বর্গের কি মিল থাকতে পারে, প্রশ্ন কিভাবে আসছে। গ, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে বিশেষ দিকের প্রতিফলন ঘটেছে সেটা ব্যাখ্যা করতে বলেছে, আমরা করব। ঘ, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের একটি বিশেষ দিকের প্রতিফলন ঘটলো, গল্পের মূল বিষয়টি অনুপস্থিত, মন্তব্যটি যথার্থ করো। ঘ নাম্বার প্রশ্নটা আমরা এখনই বলতে পারি। উদ্দীপকে শুধুমাত্র মৃত্যুঞ্জয়ের সাপুড়ে হয়ে ওঠার এবং তাকে সবাই মিলে বাঁচানোর চেষ্টা করছে এই দিকের সঙ্গে মিল থাকলেও আমাদের মূল গল্পটা কিন্তু উদ্দীপকে নাই। কারণ আমাদের মূল গল্পের মধ্যে দেখা যায় যারা সামন্ত শ্রেণী তারা কিন্তু নিচু জাতের মানুষের প্রতি অবহেলা করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, সেটা কিন্তু উদ্দীপকে দেখানো হয় নাই। যাক, আমরা এখন গ আর ঘটা তাও বিস্তারিতভাবে আলোচনা করি। গতে বলেছে বিশেষ দিকটি কি, আমরা চলো বিশেষ দিকটি নিয়ে একটু আলোচনা করি, আসলে কোন দিকটি বিশেষ খেয়াল করি।
এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের মুষ্টিযোগ বা অবৈজ্ঞানিক চিকিৎসা দেওয়ার ব্যক্তির প্রতিফলন ঘটেছে। দেখো, ওই যে কবিরাজরা, আমরা দেখতে পারি আমাদের গল্পের মধ্যে অভাগী গুরুতর অসুস্থ হওয়ার পরে তাকে কবিরাজ একটা ওষুধ দেয়, অন্য গ্রামের একজন কবিরাজ ওষুধ দেয়, কি কি মিশিয়ে মিশিয়ে তাকে খেতে হবে। সেটাই হচ্ছে অবৈজ্ঞানিক চিকিৎসা দেওয়ার কথা বা মুষ্টিযোগ, যেটা আমরা মৃত্যুঞ্জয়ের মধ্যে দেখতে পেয়েছি। উদ্দীপকে তাকে বাঁচানোর জন্য সাপ ওঝা মিলে কি কি যেন করছিল তার হাতে, এটাই দিক থেকে সাদৃশ্য আছে। অভাগীর স্বর্গ গল্পে দেখা যায় কাঙালির মা অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীরা তাকে সুস্থ করার জন্য নানা অবাস্তব ও কুসংস্কার ভিত্তিক চিকিৎসার পরামর্শ দেয়। তারা সহানুভূতির সঙ্গে তার বাড়িতে এসে হরিণের শিং ঘষে তৈরি করা জল পান করানো, গেটে কড়ি পুড়িয়ে মধুর সঙ্গে মিশিয়ে চাটানো সহ নানা তথাকথিত অব্যর্থ টোটকা, মানে যেটা বিফলে যায় না সেই ধরনের টোটকা ওষুধের কথা বলে। এসব পরামর্শের মাধ্যমে গল্পের তৎকালীন সমাজের অজ্ঞতা, কুসংস্কার এবং চিকিৎসা বিষয়ে সচেতনতার বাস্তব চিত্র ফুটে ওঠে। উদ্দীপকে দেখা যায় সাপুড়ে মৃত্যুঞ্জয় সাপ ধরতে গিয়ে সাপের দংশনে আহত হয়। তার শ্বশুর অনন্য ওঝা মিলে ঝাড়ফুঁক করে মৃত্যুঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করে, যা চিকিৎসা শাস্ত্র সমর্থন করে না, ফলে তার মৃত্যু হয়। উদ্দীপকের মতো অভাগীর স্বর্গ গল্পে টোটকা চিকিৎসার দিকটি প্রকাশ পেয়েছে। কাঙালির মা অভাগী অসুস্থ হলে পাড়া প্রতিবেশীরা তাকে কোনো সুচিকিৎসা বা ডাক্তারের কাছে নেওয়ার পরিবর্তে বিভিন্ন অবৈজ্ঞানিক টোটকা চিকিৎসার উপায় বলে। কেউ হরিণের শিং ঘষা জল, কেউ গেটে কড়ি পুড়িয়ে মধুতে মারিয়ে খেতে বলে, কিন্তু শেষ পর্যন্ত অভাগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। কোনো ওষুধ তার রোগ সারাতে পারে না। তাই বলা যায় যে উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের প্রতিবেশীদের টোটকা চিকিৎসা দেওয়ার দিকটি প্রতিফলন হয়েছে বা বোঝানো হয়েছে। শেষ করলাম। এবার আমাদের ঘ নাম্বার প্রশ্ন বলেছিল যে উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের একটি বিশেষ দিক আলোচনা করা হলেও পুরো সম্পূর্ণ দিক আলোচনা করা হয়নি। কথাটা কি সঠিক? আমরা কিন্তু বলতে পারি হ্যাঁ, কথাটি সঠিক। কেন? উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের একটি বিশেষ দিকের প্রতিফলন ঘটলেও মূল বিষয়টি অনুপস্থিত। যথার্থ মন্তব্যটি একেবারে যথার্থ। অভাগীর স্বর্গ গল্পে টোটকা চিকিৎসার বিষয়টি মূল বক্তব্যের অংশ নয়। কাঙালির মা অভাগী অসুস্থ হলে প্রতিবেশীরা তাকে দেখতে এসে তাদের জানা নানা টোটকা চিকিৎসার কথা বলে। এসব বর্ণনার মাধ্যমে তৎকালীন সমাজের অজ্ঞতা ও কুসংস্কারের চিত্র ফুটে উঠেছে, যদি এটি গল্পের কেন্দ্রীয় বিষয় না। উদ্দীপকের সাপের দংশনে এক সাপুড়ের আহত হওয়ার কথা প্রকাশ পেয়েছে, সেই সঙ্গে প্রকাশ পেয়েছে অবৈজ্ঞানিকভাবে ঝাড়ফুঁক ও দেবদেবীর দোহাই দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করার কথা, কিন্তু ওঝারা শেষ পর্যন্ত তাকে কোনোভাবে বাঁচাতে পারল না। উদ্দীপকের এই অবৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতির দিকটি অভাগীর স্বর্গ গল্পের কবিরাজি চিকিৎসা ও টোটকা চিকিৎসার সঙ্গে সাদৃশ্যপূর্ণ, যেখানে কাঙালি তার মায়ের জন্য চিকিৎসকের কবিরাজের কাছ থেকে বড়ি নিয়ে আসে। প্রতিবেশীরা তাদের জানা টোটকা চিকিৎসার বিভিন্ন পদ্ধতি বর্ণনা করে, কিন্তু এই বিষয়টি আলোচ্য গল্পের মূল বিষয় নয়। আলোচ্য গল্পের মূল বিষয় হলো সামন্তবাদের নির্মম রূপ এবং নিচু শ্রেণীর হতদরিদ্র মানুষের দুঃখ, কষ্ট ও যান্ত্রণা, যেটা উদ্দীপকে প্রকাশ পায়নি।
তো আমরা বুঝতে পারলাম খুবই সহজ একটি প্রশ্ন ঢাকা বোর্ড ২০১৮ সালে এসেছে, ঢাকা বোর্ড না, সকল বোর্ড ২০১৮ সালে এসেছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।